থেকে রামেশ্বর মন্দিরের যে পরিস্থিতি সেটা দেখা। তো এই মুহূর্তে পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি, কারণ তারা একেবারে মূল মন্দিরের সামনে চলে এসেছে। এবছর দুটো নতুন, প্রায় আড়াইটে। আর আমরা এই মুহূর্তে প্রবেশ করছি একেবারে জালাবেড়ে রামেশ্বর মন্দির। মন্দিরের ঠিক পিছনে এই দিকটাতে রয়েছে মোটামুটি বাঁকের স্ট্যান্ড। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা জানো প্রতি বছর একেবারে শ্রাবণ মাসের শেষ সোমবার ময়দা কালীবাড়ি থেকে জালাবেড়ে পর্যন্ত বিশাল একটা জলাভিষেক হয়। ইতিমধ্যে আমি তোমাদের তার প্রিপারেশানটা দেখিয়েছি, অনেকগুলো রিলসও দেখিয়েছি, কিন্তু এই ব্লগে আমি তোমাদেরকে ময়দা কালীবাড়ি থেকে যে জল নিয়ে যাওয়া এবং একেবারে রামেশ্বর মন্দির পর্যন্ত যে দৃশ্য, অর্থাৎ জলাভিষেকের যে সান্ধিক্ষণ, সেটা তোমাদেরকে দেখাবো এই ব্লগে। এই ব্লগটা আগের ব্লগের তুলনায় একটু বড় হবে, কারণ টোটালটা আমি দেখানোর চেষ্টা করব। তো এই ব্লগটা দেখতে থাকো, আর জলাভিষেকের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ময়দা কালীবাড়ি থেকে ব্লগটা শুরু করি। এখন ময়দা কালীবাড়ির পরিস্থিতিটা তোমাদেরকে দেখাবো অনেকক্ষণ। এই মুহূর্তে যারা যারা আসছে আর কি মন্দিরে, এই হচ্ছে মন্দিরে একেবারে মেন গেট। দুদিকেই কিন্তু আজকে প্রচুর ফুল এবং যে জলের সামগ্রী সেগুলো সবই পাওয়া যাচ্ছে। একেবারে ভিতরের দিকে যাব, আর এই মুহূর্তে গঙ্গার ঘাটটা তোমাদেরকে দেখাবো। বাবার চেলা গ্যাং এখানে দাঁড়িয়ে রয়েছে, বাবার চেলা গ্যাং। এই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটেই কিন্তু আজকের সবাই জল নেবে এবং মা কালী এবং শিবকে জল দিয়ে তারা বেরিয়ে যাবে। আসো তোমরা বাজার, কতজন আছো টিমে? আর বাঁকটা মোটামুটি কেমন কি খরচ হয়েছে? সম্পূর্ণ ফুল দিয়ে সাজিয়েছো, কাঁচা ফুল দিয়ে। মন্দিরের ঠিক পিছনে এই দিকটাতে রয়েছে মোটামুটি বাঁকের স্ট্যান্ড। এখানে যে বড় বড় বাঁকগুলো আসছে সেগুলো পরপর এখানে থাকবে। এখান থেকেই গঙ্গার জল নিয়ে তারা আস্তে আস্তে বেরিয়ে পড়বে। অলরেডি কিন্তু অনেকের বাঁক সাজানো হয়ে গেছে, তারা কিন্তু বেরিয়ে পড়ছে। এদিকটাতে দেখায় সম্পূর্ণ ফুল আর গোপাল দিয়ে বাঁকটা সাজিয়েছে। ভাই কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কোথা থেকে বললে?
আমরা হচ্ছে কি নিমপীঠ কপিলমুনি
নিমপীঠ থেকে আসছো। কতজন আছো টিমে মোটামুটি?
আমরা আছি ছজন আছি।
আচ্ছা, বাঁক কি ফল দিয়ে সাজিয়েছো তাই তো?
হ্যাঁ, ফল দিয়ে সাজিয়েছি। একদিকে একটা ভাঁড়ে জল আছে।
আচ্ছা, ভাইদের বাঁকটা রয়েছে সম্পূর্ণ ফল দিয়ে এরা সাজিয়েছে এবং গোপাল রয়েছে। শিব মন্দিরের প্রবেশদ্বার হচ্ছে এটা। এখান থেকেই মোটামুটি সকলে মন্দিরে জল ঢালতে পারছে এবং জল ঢালার পর এখান থেকেই বেরিয়ে যাবে। আর এই দীর্ঘ লাইন, এই লাইনটা একেবারে গঙ্গার ওদিক দিয়ে মেন মন্দিরের পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে আসছে, এসে একেবারে শিব মন্দিরে প্রবেশ করছে।
এই আরো কিছু র্যাক আছে, র্যাক আছে, লাগলে লাগিয়ে দে, র্যাক থাকলে লাগিয়ে দে। মানুষের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে সেবা করা। আজকের এই জালাবেড়ের জল ঢালাতে এই মা এবং দিদিরা সকলে কিন্তু মানুষকে সেবা দিচ্ছেন। ঘড়িতে এই মুহূর্তে বাজে প্রায় আড়াইটে, আর আমরা এই মুহূর্তে প্রবেশ করছি একেবারে জালাবেড়ে রামেশ্বর মন্দিরে। আজকে কিন্তু টোটাল মন্দির চত্বরটা গেরুয়া ধ্বজা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর যারা জল ঢেলেছেন, সকাল থেকে যারা এসছেন লাইনে দাঁড়িয়ে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে জল ঢেলেছে, তারা কিন্তু ফিরে যাচ্ছে। রাস্তার দুপাশে তারা রেস্ট নিচ্ছে। আমরা ধীরে ধীরে একেবারে রামেশ্বর মন্দিরের যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে ঢুকবো। আর আজকের যে সান্ধিক্ষণটা তৈরি হয়েছে, মানুষ যেভাবে দীর্ঘক্ষণ এই রোদে এসেছেন, অনেক দূর থেকে জল নিয়ে এসেছেন, কাঁটামারি, কৈখালি, ময়দা কালীবাড়ি, তাদের যে ভক্তি সেটা মূলত দেখাবো এবার তোমাদেরকে। ওই যে দূরে ওদের জলাভিষেকের মেন গেটটা, যেটা আমি তোমাদেরকে প্রস্তুতির সময় দেখিয়েছিলাম। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই আর তোমাদেরকে দেখাই। চলো মূল প্রবেশ পথ থেকে যাই।
প্রত্যেক ভাই বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, বাচ্চাদের হাত ধরে নিয়ে রাস্তা পারাপার করবেন, কারণ গাড়ি চলছে, বিপদ।
এদিকটাতে পুরুষরা রয়েছে, এই হচ্ছে মূল ওদের গেট, এই গেট দিয়েই বেরোতে হবে। একেবারে মূল মন্দিরের সামনে চলে এসেছি। এবছর দুটো নতুন শিবের মূর্তি ওরা করেছে একেবারে ঠিক মূল যে মন্দির রয়েছে তার সামনে। ওদিকটাতে একটা দেবাদিদেব মহাদেব রয়েছে, এদিকেও রয়েছে। আর এই টোটাল ব্যারিকেড, ব্যারিকেডে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা সেগমেন্ট তো রয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর যেহেতু অনেক দূর থেকে মানুষ হেঁটে আসছে, এই মুহূর্তে ভিড় তুলনামূলক অনেক কম। আর মন্দিরে প্রতি বছরের মতো এবছরও সেই একই ধরনেরই ওরা সিস্টেম করেছে, জল দিয়ে পা ধুয়ে দিচ্ছে, কারণ এতটা পথ অনেক কষ্ট করে মানুষ আসছেন তারা জল ঢালার জন্য। আর স্বেচ্ছাসেবক প্রচুর রয়েছে। তো এই মুহূর্তে পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি, কারণ তারা অনেক তাড়াতাড়ি বেরোয় এবং তারা অনেক আগে আসার চেষ্টা করে। তাই মহিলাদের লাইন কিন্তু এই মুহূর্তে অনেকটাই বেশি। তারা ধীরে ধীরে এই লাইন অতিক্রম করে একেবারে যে মূল মন্দির রয়েছে সেই মন্দিরের দিকে প্রবেশ করবে।
রাহুল মন্ডল নিমতলা কুড়ি টাকা, ঠাকুরজানা রাহুল মন্ডলের।
এখন ঘড়িতে বাজে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা। আর এখন তোমাদেরকে ওপর থেকে রামেশ্বর মন্দিরের যে পরিস্থিতি সেটা দেখাবো। কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে কেবল ভক্তি এবং শ্রদ্ধার জন্য। তারা কিন্তু এই দিকটায় মেয়েরা যেমন দাঁড়িয়ে রয়েছে তেমন ছেলেরা রয়েছে। আর অনেকটা পথ তাদের এই ব্যারিকেডটা অতিক্রম করে একেবারে মন্দিরের কাছে পৌঁছাতে হবে এবং জল দিতে হবে। সেই জন্যই কিন্তু সব মানুষ পরপর ভক্তরা দাঁড়িয়ে গিয়েছে। সেই পরিস্থিতি এবং সেই যে সান্ধিক্ষণ সেটা একটু দেখাই তোমাদেরকে। এই মুহূর্তে তোমাদের রাস্তার পরিস্থিতিটা দেখাই, কিভাবে কাতারে কাতারে মানুষ এখনো পর্যন্ত আসছে। এই দিকটা হচ্ছে কৈখালি রাস্তা, মানে কৈখালি বেরিয়ে গেছে। কৈখালি থেকে যারা গঙ্গার জল নিয়ে আসছে তারা এই যে লাইন দিয়ে কিন্তু পর পর আসতে থাকছে। কাতারে কাতারে মানুষ কিন্তু এখনো পর্যন্ত আসছে। আর ওই হচ্ছে দূরে মন্দির, মন্দিরে লাইট খুব সুন্দর লাগিয়েছে এবছর, প্রতি বছরেরই মতন। প্রচুর ধ্বজ তারা এবছর লাগিয়েছে, যেটা বলছিলাম আর কি। রামের ধ্বজ যেমন রয়েছে, যেহেতু রামেশ্বর মন্দির, বজরংবলীর ধ্বজ রয়েছে আর ওঙের ধ্বজ রয়েছে। এই যে মানুষ পরপর দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু এই লাইনটাকে তারা অতিক্রম করবে, করে একেবারে রাউন্ড হয়ে মন্দিরে পৌঁছাবে।